নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি পাট শাক দিয়ে দারুণ মজার একদমই নতুন একটি রেসিপি করে দেখাবো। আপনারা এই রেসিপিটি যদি একদিন বানিয়ে খান, রোজ খেতে চাইবেন, আর এক থালা ভাত তো নিমেষেই শেষ হয়ে যায় এই রেসিপিটি দিয়েই। দেখুন রেসিপিটি আজকে আমি কি বানাচ্ছি, দারুণ মজার কিন্তু রেসিপিটি। তার জন্য এরকম বড় বড় পাট পাতা লাগবে। পাট গাছ থেকে বড় বড় এরকম কচি কচি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছি। আর দুটো পাতা নিতে হবে একসাথে করে। কিভাবে নিচ্ছি দেখুন, এইভাবে দুপাশ করে নিলাম, নিয়ে পাট পাতাগুলোকে এইভাবে মুড়ে দিতে হবে। এইভাবে রোল রোল করে তারপরে দড়িতে যেরকম আপনারা গিট দেন সেরকম গিট দিতে হবে। দেখুন, কোনো কিছু জিনিস বাঁধলে যেভাবে বাঁধেন সেরকম করে দিচ্ছি। এইভাবে এইভাবে আমি গিট দিয়ে দিলাম। ব্যাস, এইভাবেই সমস্ত পাট শাকগুলোকে রেডি করে নিতে হবে। দেখুন, দেখতেও বেশ সুন্দর লাগছে কিন্তু, আর এই রেসিপিটা খেতেও কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। আরও দু একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, খুবই সোজা কিন্তু, আপনারা একবার দেখলেই বানাতে পারবেন। এভাবে দুটো পাট পাতাকে এইভাবে নিতে হবে দুপাশ করে মুড়ে। এবার দেখুন, এইভাবে মুড়ে মুড়ে নিতে হবে, নিয়ে তারপরে গিট দিতে হবে। এইভাবে গিট দিলেই একদমই তৈরি হয়ে যাবে সেই মজার জিনিসটি। এটা দিয়েই আজকে আমি রেসিপিটি করব। পাট শাকের তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, একদিন এই রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এতটাই সুস্বাদু হয় পাট শাকের এই রেসিপিটি। দেখুন, আরও দু একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে পাট শাকগুলোকে দুপাশ করে নিয়ে ব্যাস এইভাবে রোল রোল করে তারপরে গিট দিয়ে দিলেই হয়ে যায়। বানানোও কিন্তু খুব সোজা। দেখুন, দু হাত দিয়ে এইভাবে গিট দিয়ে দিতে হবে, ব্যাস এইভাবে হালকা করে গিট দিয়ে দিলাম, হয়ে গেল তৈরি। আর দুপাশে একটু হাত দিয়ে এইভাবে ছিঁড়ে দিতে হবে বোটাগুলো, তাহলে দেখতে ভালো লাগবে। একইভাবে আমি কিন্তু সমস্ত পাট শাকের এই গিটগুলো তৈরি করে নিলাম। দেখুন, একইভাবে সমস্ত পাট শাকের গিটগুলো তৈরি করে নিয়েছি, আর এগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি।
আজকে এই রেসিপিটা এগুলো দিয়ে একটা চচ্চড়ি টাইপের করব, যাতে ভাত দিয়ে খাওয়া যায়। দেখুন, তার জন্য লাগবে কাঁচা লঙ্কা আর নিয়েছি কালো সর্ষে। কাঁচা লঙ্কা 5টে আর 2 টেবিল চামচ মতো কালো সর্ষে, এগুলোকে একসাথে পেস্ট করে নেব। আর এদিকে লাগবে আলু 4টে, ছোটো ছোটো 4টে আলু কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়েছি একটা টমেটো কেটে। এগুলো দিয়ে আজকে পাট শাকের এই রেসিপিটি করব। কিভাবে করছি রেসিপিটি দেখে নেন, বানানোও সোজা। কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, এর মধ্যে 5 টেবিল চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মতো কালো জিরে, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেবো সেই কেটে রাখা আলু। প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা আলু।
করে রাখলাম আজকে, দেখি
কেটে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো।
কালকে তো বাধ্য হবে টাকা দিতে।
এরপর দিয়ে দিলাম সেই কুচনো টমেটোটা। দিয়ে একসাথে এগুলোকে কিন্তু 4-5 মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে।
আর বাড়ি যাওয়ার জন্য কেন বললাম, বাড়ি গেলে বাড়িতে একটা নতুন এসি পাই,
এইভাবে ভালো করে 4-5 মিনিট মতো ভেজে নিতে হবে।
আমি এখান থেকে নিয়ে তারপরে বাড়ি
এগুলো ভাজা ভাজা হয়ে গেলে সেই পাট পাতার যে গিটগুলো তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও 3 মিনিট মতো আলুর সাথে ভেজে নেব সেই পাট শাকগুলোকে। এইভাবে আলুর সাথে আরও 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। এগুলোকে ভালো করে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে সেই মশলাটা দেবো যেটা করে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দেখুন, এটা 3 মিনিট মতো ভাজা ভাজা করে নিলাম।
আরে আমি চিন্তা করি
এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে দিয়ে একটু মিলিয়ে নিয়েই তারপরে এর মধ্যে জল দিতে হবে। দেখুন, একটু কষিয়ে নিচ্ছি। সর্ষে দিয়ে বেশি টাইম কষানোর প্রয়োজন নেই, আর বেশি কষালে কিন্তু তেতো লাগে, সেই জন্য হালকা করে একটু কষিয়ে নিলাম সর্ষেটা দিয়ে। এবার এর মধ্যে জল দিচ্ছি, আর জলও কিন্তু খুব একটা বেশি দেবো না। আলুটা ভাজতে ভাজতে আধা সেদ্ধ হয়ে গেছে, সেই মাপ মতোই জল দিচ্ছি। এখানে 1/4 কাপ মতো জল দিচ্ছি, আর এটা 10 মিনিটের মধ্যেই রান্নাটা একদমই হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার জলটাকে যে দিয়েছি একদম শুকনো শুকনো করে নিয়েই নামিয়ে নেবো কিন্তু, তাহলেই আজকের এই পাট শাকের দারুণ মজার নতুন রেসিপিটি একদমই তৈরি হয়ে যাবে। দেখতেও সুন্দর আর খেতেও দারুণ টেস্টি।
এদিন পাঠাই দিলে যদি আবার
একদমই ঝোলটাকে কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে। পাট শাক আলু দিয়ে এই রেসিপিটি কিন্তু একদমই তৈরি। আর এই রেসিপিটা এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে যদি এই রেসিপি থাকে। খেতে দারুণ সুস্বাদু আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, পাট শাক দিয়ে তো আপনারা অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, একদিন এই পাট শাক দিয়ে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর আজকে রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নামিয়ে নিলাম, একদমই তৈরি আজকে পাট শাকের দারুণ মজার নতুন রেসিপিটি। সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাট শাকের এই রেসিপিটি একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।